শুভ সকাল সবাইকে। আজ ছাব্বিশ জুলাই শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সিনিয়র ফ্যাকাল্টি যারা কলেজে সমস্যা হয়, সিদ্ধান্তে অটল শিক্ষামন্ত্রীও। নতুন করে খোলা সব কলেজে অবসরপ্রাপ্ত শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত। শ্রীভূমির ব্রজেন্দ্র রোডে চলল বুলডোজার। পৌরসভার নালা জমি বেদখল মুক্ত করতে তৎপর জেলা প্রশাসন। এত জমি বেদখল, সারা জীবন মুখ্যমন্ত্রী থাকলে উদ্ধার অসম্ভব, বললেন মুখ্যমন্ত্রী। উরিয়ামঘাটের পর নেগেরিবিলে চলবে অভিযান, বিশাল তালিকা প্রস্তুত সরকারের। এক দুগড় থেকে দশ গড় হয়, বেদখল রুকার দায়িত্ব স্থানীয়দের। ঘন জনবসতিপূর্ণ ওয়াটার ওয়ার্কস রোডে বর্জ্য প্রক্রিয়াকরণ প্রকল্প ঝুঁকিপূর্ণ, বললেন কাছাড় জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ। প্রকল্প স্থানান্তরের দাবিতে জেলাশাসকের সঙ্গে বৈঠক স্থানীয়দের, স্মারকপত্র কমিটির। জেলাশাসকের আশ্বাসে সন্তোষ। হাইলাকান্দিতে বিদ্যালয়ের পিএম পোষণ চাল বরাদ্দ। কাটিগড়ায় সিও সাব রেজিস্ট্রারের শিল সই জাল করার চক্র সক্রিয়, থানায় দায়ের হলো মামলা। আজ হাইলাকান্দিতে আসছেন আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। একাশি কোটি টাকার নতুন জল প্রকল্প হচ্ছে শ্রীভূমি শহরে। আগামীকাল ভূমি পূজনে আসছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এবারে শুনুন বিস্তারিত খবর। অবসরপ্রাপ্ত শিক্ষকদের লক্ষ টাকা বেতনে ফের নিয়োগ করে মডেল ডিগ্রি কলেজ চালানোর সিদ্ধান্তে অটল রয়েছে সরকার। মুখ্যমন্ত্রী আগেই বলেছেন, সরকারের এই সিদ্ধান্ত আমি একশো শতাংশ সমর্থন করি, কারণ অভিজ্ঞ শিক্ষক ছাড়া কোনো প্রতিষ্ঠান চলতে পারে না, ফলে আমাকে চাপ দিয়ে লাভ নেই। এরপর শিক্ষামন্ত্রীও স্পষ্ট করে দিয়েছেন, সিদ্ধান্ত থেকে সরে আসার প্রশ্নই নেই, বরং আগামীতে যত নতুন কলেজ খোলা হবে এই নীতি অনুসরণ করা হবে, ঘোষণা করে দিয়েছেন তিনি। নতুন করে খোলা মডেল ডিগ্রি কলেজ এবং প্রাদেশিক কলেজে নতুন করে সংযোজিত বিভাগগুলিতে শিক্ষক নিয়োগের জন্য সম্প্রতি এক অদ্ভুত নির্দেশ জারি করেছে রাজ্যের উচ্চশিক্ষা বিভাগ। ওইসব কলেজে শিক্ষকের পঞ্চাশ শতাংশ অবসরপ্রাপ্ত শিক্ষকদের দিয়ে পূরণের কথা বলা হয়েছে নির্দেশে। মাসে লক্ষ টাকা বেতনে অবসরপ্রাপ্ত শিক্ষকদেরই ফের নিয়োগ করা হবে। এর ফলে শিক্ষিত যোগ্য প্রার্থীরা বঞ্চিত হওয়ার অভিযোগ উঠেছে। আসু থেকে অন্যান্য সংগঠন এর প্রতিবাদ করছে, কিন্তু প্রতিবাদের মুখেও অটল রয়েছে সরকার। দিন কয়েক আগে মুখ্যমন্ত্রী বলেন, কলেজে অভিজ্ঞ শিক্ষক না থাকলে ছাত্রছাত্রীরা আসে না। এর ফলে আদর্শ স্কুলগুলি চালু করেও বন্ধ করার উপক্রম হয়েছে, কারণ অভিজ্ঞ শিক্ষক নেই। ফলে কলেজে নতুনরাও থাকবে, অভিজ্ঞরাও থাকবেন। আমি একশো শতাংশ সমর্থন করি এই সিদ্ধান্তকে, ফলে আমাকে চাপ দিয়ে লাভ নেই। অভিজ্ঞ শিক্ষক ছাড়া কোনো প্রতিষ্ঠান চলতে পারে না। শুক্রবার সাংবাদিকদের প্রশ্নের মুখে একই সুরে জবাব দিয়েছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগুও।
শিক্ষামন্ত্রী বলেন, অবসরপ্রাপ্ত শিক্ষকদের থেকে কলেজে সিনিয়র ফ্যাকাল্টি পাওয়া যাবে, সেটাকে সমর্থন করি আমি। ফলে কোনো কারণেই সরকারের এই সিদ্ধান্ত বদলাবে না। তার যুক্তি, নতুন কলেজে নেতৃত্ব দেওয়ার লোক থাকে না, অথচ সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন শিক্ষানীতি বুঝতে হবে, ক্রেডিট সিস্টেম বুঝতে হবে, বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম, ইউজিসির গাইডলাইন বুঝতে হবে, কিন্তু নতুনরা সেটা পারে না। তাই প্রতিটি কলেজে সিনিয়র ফ্যাকাল্টির প্রয়োজন রয়েছে। অবসরপ্রাপ্তদের নিয়োগ করে সেটা পূরণ করতে চাইছি আমরা। গত চার বছরের অভিজ্ঞতা তুলে ধরে শিক্ষামন্ত্রী বলেন, নতুন করে যে পাঁচটি মডেল ডিগ্রি কলেজ খোলা হয়েছে তাতে সিনিয়র ফ্যাকাল্টি না থাকায় নবনিযুক্ত ফ্যাকাল্টিদের পক্ষে কলেজকে এগিয়ে নিতে সমস্যা হচ্ছে। গত চার বছর সেই সমস্যা দেখেছি আমরা, তাই সিদ্ধান্তে অটল থেকে তার ঘোষণা, আগামীতে যেসব কলেজ খোলা হবে, ইঞ্জিনিয়ারিং কলেজ কিংবা ডিগ্রি কলেজ, সবখানে নতুনদের সঙ্গে পুরনো কয়েকজন শিক্ষককে এনে জুড়ে দেওয়া হবে, যাতে প্রতিষ্ঠানটি এগিয়ে যেতে পারে। সরকারের এই সিদ্ধান্তে ছাত্র সংস্থা আসুর সমালোচনা নিয়ে শিক্ষামন্ত্রীর পাল্টা আহ্বান, সরকার নতুন করে যেসব মডেল ডিগ্রি কলেজ খুলেছে তাতে গিয়ে সমস্যা দেখে আসুন, আসুকে আহ্বান জানাই আমি। সিনিয়র ফ্যাকাল্টি কিংবা অভিজ্ঞ শিক্ষক না থাকলে কী ধরনের সমস্যা হতে পারে নিজেরাই উপলব্ধি করতে পারবেন তারা। পরবর্তী খবর, এবার বুলডোজার চলল শ্রীভূমি শহরে। সরকারি জমি জল নিকাশি নালা নর্দমা বেদখলের কবল থেকে মুক্ত করতে শহরের ব্রজেন্দ্র রোডে জেলা প্রশাসনের উদ্যোগে গুড়িয়ে দেওয়া হলো অবৈধ নির্মাণ। সামান্য বৃষ্টি হলেই শহর শ্রীভূমি শহরের ব্রজেন্দ্র রোডের মানুষকে জমা জলে নাকাল হতে হয়। আর জমা জল নিষ্কাশনে প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে ড্রেনকে আবদ্ধ করে রাখা অবৈধ নির্মাণ। ড্রেনের উপর দোকান, গ্যারেজ ইত্যাদি তৈরি, একই সঙ্গে সরকারি জমি দখল ইত্যাদি কারণে সমস্যা বাড়ছিল জনগণের। যার ফলে পৌরসভার আবেদনে সাড়া দিয়ে জেলা প্রশাসনের তরফে শুক্রবার উচ্ছেদ অভিযান চালানো হয় ওই এলাকায়। কঠোর নিরাপত্তার মধ্যে এই উচ্ছেদ অভিযান চলে। অভিযান চলাকালীন পুলিশ বাহিনী কমান্ডো সহ ঠায় দাঁড়িয়ে থাকেন সদর ডিএসপি। এদিন প্রশাসনের বুলডোজার তুলে সরকারি জমি জবরদখলের উপর গুড়িয়ে দেওয়া হয় অবৈধভাবে তৈরি দোকান, গ্যারেজ সহ একাধিক বাড়ির সীমানা দেওয়াল। উচ্ছেদ অভিযানের শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত ছিলেন শ্রীভূমি পুরসভার কার্যনির্বাহী আধিকারিক প্রীতম শর্মা, ছিলেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও। এ নিয়ে প্রীতম শর্মা জানান, ব্রজেন্দ্র রোডে উচ্ছেদ চালানো হবে বলে অবৈধ দখলদারদের আগেই নোটিশ দেওয়া হয়েছিল। তাদেরকে সরকারি জমি খালি করতে বলা হয়েছিল, কিন্তু সেই অনুযায়ী তারা পদক্ষেপ না নেওয়ায় শুক্রবার এক্সকেভেটর দিয়ে অবৈধভাবে তৈরি দোকান, গ্যারেজ ও সীমানা দেওয়াল ভেঙে দেওয়া হয়। তবে এই উচ্ছেদ চলাকালীন কেউ কোনো ধরনের প্রতিবাদ করেননি। রাস্তায় দাঁড়িয়ে অনেকেই ভাঙচুরের দৃশ্য প্রত্যক্ষ করেছেন। তিনি জানান, এলাকার জমাজল নিষ্কাশনের জন্যই উচ্ছেদ অভিযান চালানো হয়। ব্রজেন্দ্র রোডের পয়েন্ট থেকে ইনডোর স্টেডিয়াম পর্যন্ত চলে উচ্ছেদ অভিযান। এই এলাকায় নালার উপর অবৈধ দোকান, গ্যারেজ ও বাড়ির সীমানা দেওয়াল নির্মাণ করায় জল নিষ্কাশন বাধাগ্রস্ত হচ্ছিল।
এই সকল অবৈধ নির্মাণের কারণে সামান্য বৃষ্টিতেই সংশ্লিষ্ট এলাকা কৃত্রিম বন্যায় ডুবে যায়। এতে সাধারণ মানুষকে চরম অসুবিধার সম্মুখীন হতে হয়। এবারও কৃত্রিম বন্যা দেখা দিলে এখানে এসডিআরএফকে নামতে হয় উদ্ধার অভিযানে। এছাড়াও মানুষের সহায়তায় ছিলেন সমাজসেবী সুজন দেবরায়। পুরসভার কার্যনির্বাহী আধিকারিক প্রীতম শর্মা জানান, আগামীতে আবারও এই এলাকায় উচ্ছেদ অভিযান চলার সম্ভাবনা রয়েছে। তিনি জানান, সাত আটটি দোকান ও গ্যারেজ গুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়াও রাজু ঘোষ ও মিলুদেবের বাড়ির অবৈধ সীমানা দেওয়াল গুড়িয়ে দেওয়া হয় জেসিবি দিয়ে। উপপৌরপতি সুখেন্দু দাস জানান, পৌরসভার তরফে এর আগে বর্ষার মরশুমে একবার কিছুটা ভাঙচুর চালানো হয়েছিল, কিন্তু এরপরও জমাজলের সমস্যা কাটেনি। বিশেষ করে নালার উপর দোকানপাট তৈরির ফলে সমস্যা দেখা দেয়। পুরসভার আবেদনে অবৈধ দখলদাররা সাড়া না দেওয়ায় এবার জেলা প্রশাসনের সহযোগিতায় উচ্ছেদে নামতে হয়। বলেন, এখন নালাগুলো যথাযথ পরিষ্কার করা হবে, এতে মানুষের সমস্যা অনেকটাই লাঘব হবে। পরবর্তী খবর, এত জমি বেদখল, সারা জীবন মুখ্যমন্ত্রী থাকলে উদ্ধার অসম্ভব বললেন মুখ্যমন্ত্রী। প্রথমে এক গড় দুই গড় লোক এসে বসতি স্থাপন করেন, পরে সেটা দশ গড় হয়ে যায়। তাই মুখ্যমন্ত্রীর আহ্বান, নতুন করে যাতে আর বেদখল না হয় এর দায়িত্ব নিতে হবে স্থানীয় জনগণকে। তিনি বলেন, আসামের এত জমি বেদখলে রয়েছে যে সারা জীবন মুখ্যমন্ত্রীর পদে থাকলেও সব জমি উদ্ধার করতে পারবো না। যতটা বেদখল রয়েছে সরকার ব্যবস্থা নেবে, কিন্তু নতুন করে আর যাতে বেদখল না হয় তার দিকে নজর রাখতে হবে স্থানীয় জনগণকে। দরং জেলার গরুখুটির পর শোনিতপুর জেলায় কাজিরাঙ্গা সংলগ্ন বুড়াচাপড়ি, হুজাই জেলার লামডিং বনাঞ্চল, লখিমপুরের প্রবাস সংরক্ষিত বনাঞ্চল, ধুবড়ির চাপর, গোয়ালপাড়া জেলার পাইকান বনাঞ্চল একের পর এক উচ্ছেদ অভিযান চালিয়ে বেদখলকারীদের কাছ থেকে এক দশমিক দুই নয় লক্ষ বিঘা জমি উদ্ধার করেছে সরকার। এরপরও উচ্ছেদের এক দীর্ঘ তালিকা প্রস্তুত রয়েছে, কিন্তু রাজ্যের বিভিন্ন জেলা থেকে মুখ্যমন্ত্রীর কাছে অহরহ উচ্ছেদের দাবি আসছে। বনাঞ্চল সরকারি জমি বেদখলের খবর আসছে। শুক্রবার সরুপথারের উমরিয়ামঘাটের পরিস্থিতি খতিয়ে দেখতে যান মুখ্যমন্ত্রী। ডিব্রুগড় থেকে হেলিকপ্টারে উপস্থিত হন মধুপুর গ্রামে। সেখানেও কিছুদিনের মধ্যেই শুরু হবে উচ্ছেদ অভিযান। তাই উরিয়ামঘাটের পরিস্থিতি দেখে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, উরিয়ামঘাটে হাজার হাজার বিঘা জমি বেদখল করে রেখেছে কয়েকটি পরিবার। আর্থিকভাবে নিজেদের শক্তিশালী করা হচ্ছে, কিন্তু বেদখলকারীরা ভূমিহীন নয়। এক একটি পরিবার দুইশো তিনশো বিঘা জমি বেদখল করে রেখেছে, অথচ প্রত্যেকের ঘর জমি রয়েছে বিভিন্ন জেলায়। তাই সরকার নীরবে বসে থাকতে পারে না।
তিনি জানান, উরিয়ামঘাটে কাছাড়, শ্রীভূমি, বরপেটা, হুজাই, নগাঁও, মরিগাঁও থেকে লোকেরা এসে বসতি স্থাপন করেছেন। এমনকি বিহার থেকে এসে বসবাস করার তথ্য পাওয়া গেছে। তবে সত্তর শতাংশ গড়দুয়ার ভেঙ্গে সরে গেছেন নিজেরাই, বাকিরাও সরে যাবেন দুই তিন দিনের মধ্যেই। তবে মুখ্যমন্ত্রীর তাৎপর্যপূর্ণ মন্তব্য, কে কোন জেলা থেকে এসেছেন সংশ্লিষ্ট জেলায় সেটা জানানো হবে। জেলা আয়ুক্ত খতিয়ে দেখবেন, সীমান্তের ওপার থেকে কেউ আসতে পারেন। জেলার স্থায়ী বাসিন্দা হলে সমস্যা নেই, কিন্তু স্থায়ী বাসিন্দা না হলে তদন্তের মুখে পড়তে হবে, জেলা আয়ুক্তরা সেটা দেখবেন। উরিয়ামঘাটে বসতি স্থাপন করে শুধু চাষাবাদ করাই নয়, অনৈতিক কাজও চলছিল অবাধে। মুখ্যমন্ত্রী বলেন, স্থানীয় জনগণ অভিযোগ করেছেন বেদখলে থাকা এলাকায় ড্রাগস পাওয়া যেত, চুরির মোটরসাইকেলও পাওয়া যেত, ফলে নেতিবাচক কাজকর্ম চলত উরিয়ামঘাটের ওই অঞ্চলে। তাই উচ্ছেদের পর সবাই মিলে নেগেটিভ অঞ্চলকে পজিটিভ বানাতে হবে। বনাঞ্চলের শিলবালি থেকে স্থানীয় জনগণ যাতে উপকৃত হন, নীতি নিয়মের মধ্যে থেকে সেই ব্যবস্থা আমি করে দেব। কিন্তু উরিয়ামঘাট দিয়ে সরকারের উচ্ছেদ অভিযান শেষ হচ্ছে না, এরপর আসছে নেগেরি বিল। মুখ্যমন্ত্রী জানান, নেগেরি বিলেও নোটিশ দেওয়া হয়েছে, সেখানেও বেদখলকারীরা স্বেচ্ছায় সরে যাবেন। এরপর রাজ্যের নানা স্থান থেকে উচ্ছেদের অনুরোধ আসছে জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিভিন্ন স্থান থেকে উচ্ছেদের অনুরোধ আসছে আমার কাছে। ফেসবুক, সামাজিক মাধ্যমে অনেকে অনুরোধ করছেন, কিন্তু আমার অনুরোধ সত্র, নামঘর ইত্যাদি যত প্রতিষ্ঠান রয়েছে সবাইকে সতর্ক হতে হবে। প্রথমে এক দুই গড় লোক এসে বসতি স্থাপন করেন, তারপর দশ গড় হয়ে যায়, তাই দুগড় থাকতেই বাধা দিতে হবে। পরবর্তী খবর, শিলচর শহরের অন্যতম প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত ওয়াটার ওয়ার্কস রোডে আবর্জনা পৃথকীকরণ ও আবর্জনা কম্প্যাক্টর স্থাপন হলে নাগরিক জীবনে এর নেতিবাচক প্রভাব পড়বে। বিশেষ করে জনস্বাস্থ্যের ক্ষেত্রে এই প্রকল্প হয়ে দাঁড়াবে হুমকি স্বরূপ। এই আশঙ্কা ব্যক্ত করেছেন স্থানীয় নাগরিকরা। এমনকি বিরোধী দল কংগ্রেসের নেতারাও নাগরিকদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে স্থানীয়দের পাশে দাঁড়িয়েছেন। স্থানীয়দের সহযোগে শুক্রবার এ নিয়ে জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন শিলচর জেলা কংগ্রেসের সদ্য প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল। এদিন জেলা শাসকের সঙ্গে রীতিমতো বৈঠক করে গোটা বিষয়টি তুলে ধরে আশঙ্কা ব্যক্ত করেন স্থানীয়রা। ওই বৈঠকেই অভিজিৎ পাল বলেন, ওয়াটার ওয়ার্কস রোড ঘন জনবসতিপূর্ণ এলাকা, সেখানে বর্জ্য প্রক্রিয়াকরণ প্রকল্প গড়ে উঠলে দুর্গন্ধ ছড়াবে এলাকায়, বিষিয়ে উঠবে পরিবেশ, যানজট দ্বিগুণ হবে, প্রভাব পড়বে জনস্বাস্থ্যে। অভিজিৎ বলেন, ঘনবসতিপূর্ণ এলাকার বয়স্ক নাগরিক, শিশু এবং শিক্ষার্থীদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে এই প্রকল্প।
এছাড়া লোডিং এবং আনলোডিং এর জন্য আবর্জনাবাহী গাড়ি আরও সমস্যা সৃষ্টি করবে। ফলে এই প্রকল্প অন্যত্র সরিয়ে নেওয়ার জোরালো দাবি জানান অভিজিৎ। এদিন গোটা সমস্যার কথা স্থানীয়দের পক্ষ থেকে তুলে ধরেন ওয়াটার ওয়ার্কস রোড ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তারা। কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন আইনজীবী আলী রাজা উসমানী, সাংবাদিক মকসুদুল চৌধুরী সহ মাসুক আহমেদ, গুলাম নাসির আহমেদ। তাদের পাশে এসে দাঁড়ান কংগ্রেস নেতা অভিজিৎ পাল এবং সূর্যকান্ত সরকার সহ অন্যরা। বৈঠকে এই প্রকল্প অন্যত্র সরিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলাশাসক মৃদুল যাদব। পাশাপাশি জেলাশাসক তাদের আশ্বস্ত করে বলেছেন, এই প্রকল্প করার জন্য অন্যত্র খোলা জায়গার ব্যবস্থা হলেই এখান থেকে বর্জ্য প্রক্রিয়াকরণ স্থানান্তরিত করা হবে। অভিজিৎ পাল জেলাশাসককে বুঝিয়ে দেন যে আবর্জনা স্থানান্তর স্টেশন স্থাপন এবং আবর্জনা কম্প্যাক্টর স্থাপনের ক্ষেত্রে এই এলাকাটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রতিদিনই যানজটে নাকাল হতে হয় সাধারণ মানুষকে। অভিজিৎ জানান, এই প্রকল্পস্থল থেকে মাত্র দশ মিটার দূরে রয়েছে স্কুল, এর বিপরীতে রয়েছে ওয়াটার ট্যাঙ্ক, রয়েছে ঐতিহাসিক এক কালী মন্দির, আশেপাশে মসজিদ। শহরের অত্যন্ত পুরনো এলাকা ওয়াটার ওয়ার্কস রোড। এই ঘনবসতি অঞ্চলে নির্মীয়মান প্রকল্পের জন্য নানা সমস্যার সৃষ্টি হতে পারে বলে আশঙ্কার কথা জোরালোভাবে তুলে ধরেছেন অভিজিৎ। তবে জেলা শাসকের আশ্বাসে সন্তোষ ব্যক্ত করেন তিনি। এদিন দাবি সংক্রান্ত এক স্মারকপত্র তুলে দেওয়া হয় জেলা শাসকের হাতে। জেলা শাসক বিহিত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বলে জানান আলী রাজা উসমানী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।